পিনাকি ভট্টাচার্য কথা বলতো, ইলিয়াস হোসেন কথা বলতো। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই লাশগুলো, রক্তগুলো আমাদের চোখের সামনে দেখা। আমরা ওই ক্ষমতার যে নীতি ছিল, যে কাজটি করা হয়েছিল, অবশ্যই সেই ভয় থাকে স্বাভাবিক, কিন্তু আমরা যদি সেই নীতি আমাদের মাথায় থাকতো তাহলে পাঁচই অগাস্টই এই বিজয় নিশ্চিত হওয়ার পর সেদিন বিকালে আমরা বসে কখনো বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে সরাসরি কথা বলতাম না। সেদিন ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিল তারা যেটা করতো এটাই Bangladesh এর মানুষ মেনে নিত। তারপরে সেদিন আমরা বিএনপির সাথে কথা বলেছি, জামায়াতের সাথে কথা বলেছি, অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছি, সিভিল সোসাইটির সাথে কথা বলেছি, সেনাবাহিনীর সাথে কথা বলেছি, প্রত্যেক স্টেক হোল্ডার যারা এই অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট ছিল সকলের সাথে কথা বলেছি। সো আমরা যে একটা জিনিস শুধু স্পষ্ট করে বলি, এই ক্ষমতা এই মুহূর্তে আমাদের চোখের সামনে নেই। এই মুহূর্তে চোখের সামনে আমাদের ওই হাজারের উপরের যে লাশ আর রক্ত, আর যে স্পিরিট এবং স্বপ্নগুলোকে সামনে রেখে তারা এই জীবনগুলো দিয়েছিল, সেই স্পিরিট আমাদের চোখের সামনে। এটার জন্য আমাদের যে লড়াই, এই লড়াইটা করতে আমরা আমাদের জায়গায় প্রস্তুত। এবং আরেকটা জিনিস হচ্ছে, সরকার আমরা সমালোচনা করি, আমি আমার জায়গা থেকে অসংখ্য সমালোচনা করি, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই সরকারটা কোন সময় আছে, এই সরকারটা কি ফেস করছে। বিগত ষোলো বছরে Bangladesh এ প্রত্যেকটা রাজনৈতিক দল, আপারা থেকে শুরু করে আমরা তাদের Bangladesh এ প্রত্যেকটা রাজনৈতিক দল, আপারা থেকে শুরু সরকারের বিরুদ্ধে রুমিন ফারহানা আপা কথা বলতো, আন্দালিব রহমান পার্থ কথা বলতো, পিনাকি ভট্টাচার্য কথা বলতো, ইলিয়াস হোসেন কথা বলতো।
তার ভয়েস শুনে শুনে নতুন ইনসাইট পেতাম করে।
এই কথাগুলো আমাদেরকে নতুন করে ভাবতে শেখাতো। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে, এই বিগত ষোলো বছরে সবাই তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে, খুনি হাসিনাকে সরাতে পারেনি। চব্বিশের ইলেকশনের পরে মানুষ মনে করছিল আর মনে হয় সরানো সম্ভব না, এই চিন্তাটাও মানুষের ভিতরে এসেছিল। সেই জায়গায় তাহলে এমন একটা রেজিম প্রত্যেকটা জায়গায় তৈরি করা হয়েছিল, খুনি হাসিনা শুধু পালিয়েছে, প্রত্যেকটা অফিসে প্রত্যেকটা জায়গায় এখন পর্যন্ত যেটুকু সহযোগিতা করা দরকার চেয়ারটিকে সামনে রেখে ওইটুকু পর্যন্ত সহযোগিতা এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি তো একটা সেট আপ রেডি করে রাখেননি যে আমি অর্ডার দিলাম, আমার একটা সেট আপ তৈরি, সেটাকে দিয়ে আমি এটাকে প্রতিস্থাপন করে ফেলবো। এই জায়গায় সরকারের সবচেয়ে বড় সমস্যাগুলো সরকার ফেস করছে। আরেকটা জিনিস হচ্ছে, আপনি খুব ভালো করে জানবেন, এই নিউজের হেডলাইন কি হবে ডিজিএফআই ফোন দিয়ে ঠিক করে দিত। এই জায়গায় প্রত্যেকটা মানুষ এটা আরো বেশি ফেস করেছিল। মানুষের এতদিন ধরে মুখ বন্ধ করে রাখা হয়েছিল, সেই মানুষগুলো এখন কথা বলতে পারে।
জি, ঠিক সেটাই।
আমি শুধু শেষ করে তিরিশ সেকেন্ড নিব।
জি জি।
সেই মানুষগুলো এখন কথা বলতে পারছে। এই কারণে ছয় মাসে দুইশোটা আন্দোলন হয় ঢাকায়, বিগত ছয় বছরে ঢাকায় পঞ্চাশটা আন্দোলন করা সম্ভব হয় না। এই জন্য সরকারকে ডিফেন্ড করে না, কিন্তু সরকার যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, একটা রেজিমকে যে ভেঙে নতুন করে গড়তে হচ্ছে, এই পরিস্থিতিটাও আমাদের বুঝতে হবে।
হুম হুম।
ধন্যবাদ সার্জিস আলম। সার্জিস আলমের কথায় স্পষ্ট, যাদের ভিডিও দেখে, যাদের কথাবার্তা শুনে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পাঁচ আগস্টের যে আন্দোলনটা হয়েছে, তারা হলেন কিন্তু পিনাকি ভট্টাচার্য এবং হচ্ছে ইলিয়াস হোসাইন, যারা বিদেশ থেকে স্বৈরাচারী শাসকদের বিরুদ্ধে কথা, অর্থাৎ স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, তাদের ভিডিও দেখে কিন্তু এই সার্জিস আলম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ইন্সপায়ার হয়েছে। শুধু তাই নয়, শুধু এই সার্জিস আলম বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরাই নয়, এই Bangladesh এর আপামর জনতার একটা অংশ কিন্তু তাদের ফ্যান ফলোয়ার, তাদের কথাবার্তা শুনে এই যে এই আওয়ামী লীগের যেই দিনের পর দিন নির্যাতন, যেই লুটপাট বা হচ্ছে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, ব্যাংক থেকে টাকা বিদেশে পাচার, খুন, গুম, এইসব বিষয় নিয়ে কিন্তু এই পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস সহ অনেকে কথা বলেছেন। তাদের মধ্যে এক একজনের ফ্যান ফলোয়ার এক একজন হতে পারে। সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের কথা কিন্তু স্পষ্ট করে সার্জিস আলম প্রকাশ করেছে। অর্থাৎ পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস যে কাজটা করেছে সেটা হচ্ছে এই শেখ হাসিনার বিরুদ্ধে আপামর জনতাকে কিন্তু একত্রিত করার চেষ্টা করেছে। তারা এতে সফল হয়েছে। তার কারণে এই ছাত্র জনতার ডাকে, এই ছাত্র জনতার ডাকে এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছে তাদের পাশে কিন্তু এই আপামর সাধারণ জনতা দাঁড়িয়েছে, যার ফলেই স্বৈরাচারী শেখ হাসিনাকে Bangladesh থেকে বিতাড়িত করা সম্ভব হয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।